যাবো না।
যাবে না? কালকে তোমার ইংলিশ পরীক্ষা না?
না।
তুমি তাহলে ওটা নিয়ে লিখতে বসো। আর রাবারগুলো বের করছো কেন? রাবার, পেন্সিল ওইগুলো সব কি খেলার জিনিস তোমার? হুম, তুমি ওই সব যে বের করছো?
না, এরপর থেকে ওই পেন্সিলটাই আনবে, তাহলে এই রাবারটা ফেলবে।
আচ্ছা, ঠিক আছে।
এই রাবারটা আমার পছন্দ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। ইরেজার।
হ্যাঁ, খোলে নাকি দেখি। প্রত্যেক যেই দোকান, হ্যাঁ, ওই ওই পেন্সিল বাক্সটা যদি না পাও, যে দোকানে পাবে না, আরেকটা দিবে, ওটা পাবে না, আরেকটা দিবে, পুরো পৃথিবী ঘুরে ফেলবে।
প্রত্যেকবার ওইটাই আনবো? ওকে। হুম, না, সব দোকানগুলো ঘুরে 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 নিয়ে আসবো। আচ্ছা, ঠিক আছে। সব দোকানগুলো ঘুরে ঘুরে।
না পেলেও কোম্পানিতে যাবে যে এখনই বানিয়ে দেবে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। একটা মাত্র ছেলে আমার, যেতে তো হবেই, তাই না? নিশ্চয়ই যাবো, তাই না? হুম, যখন যেটা চাই নিশ্চয়ই পাবে।
তো পড়াশোনার বেলায় না
হ্যাঁ, সেটা এতক্ষণে ঠিক কথা বলেছো। পড়াশোনা তুমি করবে না, তাই না?
দেবে, কিন্তু এনে
হ্যাঁ,
এনে দেবে।
আগে সে- ওটা তো ফুরিয়ে যাক, তারপরে তো আনবো। ওটা থাকতেই নিয়ে আসবো, মানে যা থাকবে সব পালা করে নিয়ে আসবো। তাহলে কি করে হবে?
তাহলে ওরকম করে দিবে, নিচে নিচে হাই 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 হাই।
হায় হায় হয় হয়। হ্যালো ফ্রেন্ডস, কেউ জয়েন করে না, ভালো লাগে না, এই জন্য লাইভে আসি না। কেউ জয়েন করবে, চট করে জয়েন করবে, লাইক করবে, তবে তো ভালো লাগে। কেউ যদি না আসে তাহলে লাইভে এসে কি লাভ? কার সাথে কথা বলবো কেউ কমেন্ট না করলে, তাই না? সকলে এসে কমেন্ট করলে তবে তো মনে হবে যে না, একটু কথা বলি, লাইভে থাকি, তাই না? লাইভে আসি, এই কারণে লাইভে আসি না, ভালো লাগে না। লাইভে এসে কি হবে, কেউ কমেন্ট করে না, কেউ লাইক করে না। ভালো ভালো লাইক করুক, অনেকগুলো করে লাইক করুক, কমেন্ট করুক, তবে তো ভালো লাগে।
মা মা, এটা কি দেখাচ্ছে ওই যে এখানে দুই? হ্যাঁ,
তো এটাই হলো লাইভের অবস্থা আমার।
লাইফ।
লাইভে এসে আমার কি হবে, তাই না? লাইফে নয়, লাইভে এসে কি হবে?
ও, আমি ভাবলাম জীবনে।
তোমাকে আমি এখানে ইন্টারফেয়ার করতে বলছি?
ইন্টারফেয়ার কেন বলে? ও মানে ইন্টারের মধ্যে বন্দুক দিয়ে ফায়ার করা, তাহলে কি?
বলো, কেমন আছো? খুব ভালো আছে, খুব ভালো। চোখে একটু আমি যদিও কম দেখি, তবে তাও অল্প বুঝতে পারছি। খুব ভালো আছি।
আমি দেখতে পাচ্ছি।
কি লিখছে?
একটা
ঠিক ঠিক ঠিক, সেটাই।
তাই তাই দিয়ে কি করবো?
হ্যাঁ তাই তো, তাই না হলে হবে? তো এই কারণে লাইভে আমার আসতে ভালো লাগে না। লাইভে এলে সকলে এসে লাইক করবে, কমেন্ট করবে, তবে তো সকলের সঙ্গে গল্প করা যায়। তো কেউ যদি না আসে তাহলে লাইভে এসে কি লাভ?
খালি গল্প করে, যাও রান্না করো, খালি গল্প করে আর গল্প করে,
ছেলে কি ভীষণ পাজি, বলছে কি শুধু গল্প করে, এত গল্প করে।
অত গল্প করে কি হবে? খালি গল্প করে।
কোথায় গল্প করছি? এত গল্প তো করছি না।
এই যে এখন বললাম যে আমি গল্প করি, হ্যাঁ
পাকা বুড়া।
হ্যাঁ আমি ভুলা গেছি, আবার একটা দাঁত ভেঙেছে, কই ভেঙেছে?
এ মা, ভাঙেনি কেন? ডক্টরকে দিয়ে তুলে নিয়ে আসলাম যে।
ওটা তোলা হয়েছে, ওটা ভেঙেছে, ওটা হয়েছে, ভেঙেছে, ওটা তোলানো হয়েছে, ভেঙেছে।
কি? ও আচ্ছা, বুঝলাম বুঝলাম, তাই তো, ঠিক ঠিক। তো তোমরা কে কোথা থেকে দেখছো আর আমার ভিডিওগুলো তোমরা অনেকেই দেখো, তো কিরম লাগে তো জানি না, জানি না ভালো লাগে কি না আমার ভিডিওগুলো। এই সময় কাটানোর জন্য জাস্ট একটু ভিডিও করে যাই, ভালো লাগে, সময় কাটে। কাজের ফাঁকে ফাঁকে আমার ওই ভিডিওগুলো করা, সব কাজ কমপ্লিট করে নিয়ে তবেই তো, যে কাজগুলো না করে আমি যে ভিডিও করবো এরমটা নয়, কারণ কাজ সব কমপ্লিট করে নিয়ে তারপরে আমাকে ভিডিওগুলো করতে হয়। তবে করে আমার বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, তবে আমার তো বেশ ভালোই লাগে। তো এই করে চলছে। বৌদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি, সবাই ভালো আছে।
সবাই ভালো আছে, এই যে আমার ছেলে বলে দিয়েছে সবাই ভালো আছে, কেউ খারাপ নেই।
কেউ যদি খারাপ থাকে তাও বলতে হবে যে
ও আচ্ছা, খারাপ থাকলেও বলতে হবে যে আমরা ভালো আছি। কি করছো বাবা? ওইসব রেখে দাও।
এটা আমি এখানটা আমার দাঁত আছে, দাঁত দিয়ে তোমাকে দেখাচ্ছি, একবার খুঁজছি দেখাচ্ছি। এই দেখো একটা আমার কত বড় দাঁত, নীল দাঁত,
নীল দাগ? কিসের নীল দাগ? কিসের নীল দাগ?
নীল দাঁত, কিসের নীল দাঁত দেখবে? এই দেখো,
যা সব ভেঙে ফেলে দে, সব ভেঙে ফেলে দে, সব ভেঙে ফেলে দে। দেখ কিরম অবস্থা, হায় হায় হায়, আমি সব বের করে নিয়ে বাইরে বাইরে ফেলে দেবো।
দেখো দেখাও দেখাও বন্ধুদের দেখাও, দেখাও বন্ধুদের দেখাও, এ কি করছে দেখো, আমি কি করে দিয়েছি, আমি সব ভেঙে দিয়েছি, আমি সব চুরমার করে আমার একটা কিছু নাই, আমি সব ভেঙে দিচ্ছি।
কি অবস্থা ভেঙে নিয়ে। এ রাম, কি অবস্থা! এবার তো তোর হাত কেটে যাবে ওটা দিয়ে।
তুমি সরো তো, দেখো রান্না করো তো।
কি অবস্থা!
খালি বাবা কি অবস্থা, সারা কিছু করতে পারি না।
দেখো আমার ছেলের অবস্থা, দেখো তোমাদের দেখা, এই দেখো, এই দেখো সব ভেঙে দেখো অবস্থা আমার ছেলের।
খুলে দিতে পারে।
এ বাবা, যা ভেঙে ফেলে দিচ্ছে,
এখন গোদরেজের অপারেশন,
কি অবস্থা! ওটা ভেঙে দিয়েছে, এখন কি ওটা কোনো কাজ আছে? ওটা
এখন আমি গোদরেজের থিওরি অপারেশন।
আসুক তোর বাবা বাড়িতে আসুক না, তারপর দেখ ওটা যদি বের করে না ফেলে দিয়েছি।
আরে দেও না, আমার কোনো অসুবিধা নেই তো, সব জঙ্গল করে দিতে পারবো গোদরেজের।
কি অবস্থা, সব দিয়ে ভেঙে ঠেঙে একাকার করে দিচ্ছে। এই হাতে লাগবে বাবা।
এই আমি তো আগে
এসেছো? যা ওই ফোনটা নিয়ে আসো তো, দাদা দাদা ফোনটা
করবেন না। ও দাদু ফোন।
যাও। কি ওই যে ঠামুর ঠামুর ফোনটা, ঠামুর ফোনটা ঠামুকে দিয়ে আসো তো।
দাদু ফোন। এরা থামু বোন, এক ফোন আবার থামু।
তাই ঠামু আবার ফোন হয় নাকি? ঠামুর ফোনটা দিয়ে আসো। তাই বললাম, আমি কি বললাম যে ঠামু ফোন? বলছে যে ঠামু ফোন বলে, ঠামু নাকি ফোন, চিন্তা করো তো কি অবস্থা।
এ নাও, এ নাও মাছটি
না লাগবে না, স্টিক লাগবে না, স্টিক রাখ।
কি লাগবে?
স্টিক তো না, স্টিকের মতো
এ নাও টর্চ, নাও টর্চ। এ টর্চ করে গাইস, নো গাইস, হাই গাইস, নিয়েছি মাছটা।
না, আমার কিছু লাগবে না। Little star
হ্যাঁ, আমাদের রাস্তা নিয়ে তুমি করে বলছি, আর রাস্তা নিয়ে তুমি তো চিয়ে হয়ে আছে।
কি কি? আচ্ছা তুই এত ছটপটে কেন, একটু বস না, একটু বসতে পারিস তো। তুই জানিস লাউ না খেলে কি হয়?
লাউ লাগালে হেই বড় হয়
কি হয় বলতো, লাউ না খেলে কি হয়?
সব বস।
কি হয়? হ্যাঁ উল্টে দিচ্ছে বলে সব হয়, বস না হয় বলে বলছে সব হয়।
বাবা বলো তো দোলদস্বর বাকি বলো, ওটা বাইরেটা বলি।
সব মানে সবকিছু।
আর কালীবাসর
ওইটা হচ্ছে ওই যে মৃত বাড়ি, এগুলো বলতে হয় না বাবা এখন।
আজকে দেখলাম, নিয়ে দেখছি রোডে আবার
কোথায় দেখেছো?
বাঘ আসাস।
আর কি দেখেছো?
আর দেখছি দেখবাজি দেখেছি ঝুমটা পাকা,
হাট, বলে না ওগুলো,
মুখটা মুখটা কেমন কুচকালো, চিকলা পাতলা।
হাট, ওগুলো বলে না, পরে পরে ভয় লাগবে রাত্রিবেলা ঘুমানোর সময়, ওগুলো বলে না।
কেন? এই ডাক্তাররা তাহলে কি করে? মেডিকেল পড়তে গিয়ে হিসু করে দেয় বাবা।
হাট, বাজে কথা খালি।
কেন তুমি যে ভয় পাচ্ছ তাহলে তোমার দ্বারা ডাক্তার হবে।
আমি এখন ডক্টর হব না, তুমি পড়াশোনা করো, তুমি ডক্টর হও, আমি তখন ডক্টর হবো, তাই না?
হ্যাঁ, তুমি ফাঁকতার হবে, ফাঁকতার। তুমি ফাঁকতার হবে, তোমার দ্বারা কিচ্ছু হবে না, খালি খুন্তি ঘাটো আর খুন্তি।
হ্যাঁ ঠিক, ওটাই হবে, ওটাই হবে, খুন্তি ঘাটো, ওটাই হবে, খুন্তি ঘাটা ছাড়া কোনো কাজ নেই।
ছোটবেলায় তাই করেছে, এখনো তাই। পড়াশোনা করে না কিছু না, ফাঁকি ভাই।
এটা কোনো কাজের না, বুঝলি? এই যে এটা, এটা তো কোনো কাজের না, চলেও না, নড়েও না, চড়েও না, কোনো নেটওয়ার্ক নেই, কিছু নেই।
চলো না, চলো না, ভেঙে দে, ভেঙে দে।
এই ঘরের ভিতরে একদম নেটওয়ার্ক পায় না বাবা, ঘরের ভিতরে কোনো নেটওয়ার্ক পায় না, কিছু না, কি ঝামেলা, কথা বলতে গেলে কথাগুলো আটকে যায়, শোনা যায় না।
এই দেখো কতবার নেটওয়ার্ক লিখেছি, এবার নেটওয়ার্ক পাবে। এবার কি?
তবে আমার ফোনটায় একটু নেটওয়ার্ক পায়, অল্প নেটওয়ার্ক পায়, খুব একটা পায় না। কিছুক্ষণ আগে একটা আমি লাইভে আসতে চেয়েছিলাম, আসতে চেয়েছিলাম কিন্তু নেটওয়ার্কের জন্য হচ্ছিল না, মানে আসছেই না, আসছেই না, হচ্ছেই না।
কারণ মাঠটা আনলিমিটেড।
তো ওটাকে কেটে দিলাম, কেটে দিয়ে তারপরে আমি আবার এলাম।
মা হাতটা দাও না,
তো তোমরা কেউ আসছো না, একটু আসো, গল্প করি তোমাদের সঙ্গে। তোমরা সকলে কেমন আছো?
মা হাতটা দাও না, দাও না,
কেন কেন নো?
দাও। তো এটা ঘোরা দাও, ঘোরা না, ঘোরা, তুমি ঘোরা, ঘুরবে না,
হুম, ঘোরাও ঘোরাও ঘোরাও
তুমি ঘোরাও, ঘোরাও না,
ঘোরাও। আমি কি করে ঘোরাবো?
আমি ধরে যাবো বললাম তুমি।
না কেন, তুমি ঘোরাও, আর না ঘোরাও তো নিয়ে যাও।
আমি ধরে একবার দেখি হাতে সমান করো, এটা একটু উঁচা কেন, এটা সোজা করো, চল না, চল না, ঠিক আছে, তোমার মাথার মধ্যে করে এই
হ্যাঁ সমান করেছি তো, করো। আর ওরমই করো তো। আবার যা, বেশি বাজে না, যাও, লাগুক না, শুধু ব্যথা লাগুক।
চোখের মধ্যে করে।
না না লাগুক লাগুক, ব্যথা লাগুক। কিরম খচ্চর দেখো অবস্থা ছেলের।
হ্যাঁ আমি খচ্চর। হ্যাঁ উড়ে চলে গেল। হায় হায়, কেন উড়বে?
তো উড়ে যাবে না, তো উড়ে যাবে না? বা সুন্দর তো ঘুরছে।
আয় উড়ে গেল।
ওহো, ও ভীষণ দুষ্টুমি করতে পারে, এত দুষ্টুমি করতে পারে যে বলার নয় কাউকে।
সবাই জানে,
ও সবাই জানে, আবার নাকি সবাই জানে।
কারণ সবাই আমাকে দেখে যায়, সবাই আমাকে জানে। আমার নাম কি বলো?
চল এবার তোর হাতটা আমার চোখেই লেগে যাবে তো।
হ্যাঁ সবাইকে বলতে বলো আমার নাম কি।
হ্যাঁ, তোমার নাম কি ওরা কি করে জানবে?
হ্যাঁ জানবে, তুমি বলবে না।
ধুর পাগলা, তোমার নাম ওরা কি করে জানবে?
না বলো, জানবে,
কি করে জানবে? তুমি কি বলেছো কখনো ওদেরকে তোমার নাম?
জানবেন না, যে জানবে না সে প্রশ্নবোধক দিয়ে দেবে।
তাই?
হ্যাঁ আর তারপরে বলে দেবে,
আচ্ছা ঠিক আছে।
আর যে জানবে সে লিখবে।
আচ্ছা, কেউ জানে না তোমার নাম, তোমার নাম কখনো বলাই হয়নি, বুঝলে?
তা কেউ তো লেখে না।
হুম, কখনো বলাই হয়নি তোমার নাম, বুঝলে? হুম, বুঝতে পেরেছো?
বলেছো তুমি, বলেছো।
কখন বলেছি, কবে বলেছি?
এক একশো বছর আগে।
ধুর পাগলা, একশো বছর আগে আমার জন্মই হয়নি।
কারণ হ্যাঁ জন্ম হয়েছিল, তুমি তুমি যখন লাঠি নিয়ে হাঁটতে, এখন তুমি চেকরি হয়ে গেছো।
না, জন্মই হয়নি। ছি, বাজে কথা।
তো কই বাজে কথা বললাম? কোনো বাজে কথা বলেছি না।
তো চলো টাটা, সকলে ভালো থেকো। তোমরা কেউ আসবে না তো আমার ভালো লাগে না, কেউ লাইভে আসে না,
কেউ কাটবে না, দাঁড়াও, সবাই আসবে।
কেউ আসবে না, সরো সরো তো খুলে যাচ্ছে।
আরে আসবে, সবাই আসবে, সবাই আসবে, সবাই আসবে।
তো চলো টাটা সকলকে, টাটা, সকলে ভালো থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
কেউ টাটা নাই।